মনের কথা বলতে গিয়ে বিপদে পড়ল আয়ুষ, চোখ দুটো ল্যাপটপ থেকে ডিলিট করল মেঘা। হ্যাঁ বন্ধুরা, কুসুম ধারাবাহিকের দুর্দান্ত পর্বে আমরা দেখতে পারব। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বে দেখা যাবে কুসুম জেলখানায় আসে দেবলিনার সাথে দেখা করতে। দেবলিনা কুসুমকে দেখে বলতে থাকে, welcome কুসুম সরকার, দেখো আমার শত্রু আমার সাথে দেখা করতে এখানে এসেছে। কি ব্যাপার কুসুম সরকার, আমার সাথে বন্ধুত্ব করতে এসেছো এখানে? দেবলিনার কথা শুনে কুসুম বলে, আপনার সাথে বন্ধুত্ব করবে কুসুম সরকার? কক্ষনো না। দেবলিনা বলে, দেখো তুমি তো সব হেরে বসে আছো, তোমার দেবীমা তোমার কাছ থেকে তোমার প্রিয় মানুষকে কেড়ে নিয়েছে, তাই ভাবলাম আমি হয়তো তোমার একটু বুদ্ধি হয়েছে, আর তাই তুমি আমার সাথে বন্ধুত্ব করতে এসেছ। এরপর জেলখানার ভেতর থেকে হাতটা বাড়িয়ে বলতে থাকে, আমি কিন্তু আমার বন্ধুত্বের হাতটা বাড়িয়েছি। হাত বাড়ানো দেখে কুসুম বলে, আমি কিন্তু এখানে আপনার সাথে হাত মেলাতে আসিনি, আপনাকে সাবধান করতে এসেছি। আমি এইখানে আপনি এখনও গাঙ্গুলি পরিবারের ক্ষতি করতে চাইছেন। কুসুমের কথা শুনে দেবলিনা বলে, হ্যাঁ আমি তো চাইছি, পারছি কই বলো ক্ষতি করতে, আমার তো হাতগুলো বাঁধা। কুসুম বলে, দেবলিনা ম্যাডাম মিথ্যে কথা বলা বন্ধ করুন, আপনি ওই জঙ্গলে গিয়েছেন এবং আমাদের আঘাত করার চেষ্টা করেছেন, আমাদের খুন করতে চেয়েছিলেন আপনি। দেবলিনা বলে, এটা তুমি কি বলছো, আমি এখান থেকে বেরোবো কি করে, পুলিশ তো আমাকে বন্দি করে রেখেছে। কুসুম বলে, আর কত নাটক করবেন আপনি, আপনি ওই জঙ্গলে গেছেন এবং আমার মুখোমুখি হয়েছেন। দেবলিনা কুসুমকে বলে, প্রমাণ করো, তুমি প্রমাণ করে দেখাও যে আমি এখান থেকে বেরিয়েছি। কুসুম বলে, পারব ম্যাডাম, পারব, এর আগেও অনেক ষড়যন্ত্র করেছেন আপনি আর সবটাই ব্যর্থ হয়েছে। আমি আগেও প্রমাণ করে দিয়েছি যে গানগুলি পরিবারের জন্য আপনি নন, আর এবারও প্রমাণ করে দেব। আমি সবার সামনে প্রমাণ করে দেব যে এই জেলখানার ভেতর থেকে আপনি বেরিয়ে আমার এবং ছোট সাহেবের ক্ষতি করতে চেয়েছিলেন। দেবলিনা বলে, পারবে না কুসুম সরকার, আমাকে এই চার দেওয়ালের ভেতরে বন্দি করার সাহস কারণেই। আমি যাব এই গানগুলি পরিবারে এবং তোমার চোখের সামনে গানগুলি পরিবারের সকলকে আমি শেষ করে দেব, আর আমি দেখব তুমি ওদের কি করে বাঁচাও। কুসুম বলে, আপনার বাইরে আসার অপেক্ষা করব আমি, আর হ্যাঁ একটা কথা মনে রাখবেন, আমি গানগুলি পরিবারের ঢাল হিসেবে সবসময় থাকব। আমিও দেখব আপনি কতটা কি করতে পারেন। এর আগেও আপনি আমাদের চেষ্টা করেছেন অনেক ক্ষতি করার, ব্যর্থ হয়েছেন, আর এবারও হবে না, আপনাকে কুসুম সরকার কথা দিচ্ছে। দেবলিনা রেগে গিয়ে বলে, আগুন নিয়ে খেলছ তুমি কুসুম, মনে রেখো সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে তুমি। কি দরকার তোমার এত লড়াই করার? গাঙ্গুলিরা তোমার কি হয়? না রক্তের সম্পর্ক আছে ওদের সাথে তোমার, না আত্মার সম্পর্ক আছে, তাও তুমি এই যুদ্ধক্ষেত্রে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছো। কুসুম বলে, এই গানগুলি পরিবারেই আমার সব। দেবলিনা বলে, ভুল করছো কুসুম তুমি, এখনও সময় আছে, তুমি আমার রাস্তা থেকে সরে যাও, আমার সাথে লড়াই করে তুমি কিছু পানে না, তুমি ওই গানগুলি পরিবারের বড় বউ কোনোদিনই হতে পারবে না। কুসুম বলে, আমার কিছু চাই না, আমার না চাই কারো অধিকার, না চাই কারো বাহবা, আমি সবসময় আমার নিজের কাজ করে যাব, আর আমার কর্তব্য হল গানগুলি পরিবারকে সমস্ত বিপদ থেকে বাঁচানো। দেবলিনা বলে, কি লাভ হলো তোমার বলো তো কর্তব্য পালন করে? তোমার দেবীমা তো তোমার কাছ থেকে তোমার প্রিয় মানুষকে দূরে সরিয়ে দিয়েছে।
কুসুম বলে, আমাকে দুর্বল করতে চাইছেন দেবলীনা ম্যাডাম, আপনি চাইছেন যাতে আমি সরে যাই। যতই চেষ্টা করুন না কেন কোনো লাভই হবে না। আমি দেবীমার জন্য, ছোট সাহেবের জন্য আর এই গানগুলি পরিবারের জন্য সবকিছুই ত্যাগ করতে পারি। আর শুনুন, আপনার এই চার দেওয়ালের মধ্যে থাকাটাই ভালো হবে, না হলে আপনার জন্য এই কুসুম সরকার বাহিরে অপেক্ষা করছে। আমিও দেখব আপনি কি কি করতে পারেন। এবার লড়াই হবে মুখোমুখি। কথাটা বলে সেখান থেকে চলে যায় কুসুম। আর রেগে গিয়ে দেবলীনা বলে, তোমার শেষটা আমি দেখে ছাড়ব। আর এইদিকে দেখা যায় মেঘা গিফট নিয়ে আসে আয়ুষের জন্য। আয়ুষকে ডাকতে থাকে, না পেয়ে মেঘা টেবিলে রাখা ফুলটা হাতে নিয়ে বলতে থাকে, কুসুমের কোনো জিনিসই আমি এই ঘরে রাখতে দেব না। আর ঘরে এসে সেই ফুলটা হাতে নিয়ে আয়ুষ বলতে থাকে, কুসুম এখনও ফুলটা কেন পাল্টাল না? আর এইদিকে দেখা যায় মেঘা ডায়েরি নিয়ে পড়তে থাকলে আয়ুষ সেই ডায়েরিটা মেঘার হাত থেকে কেড়ে নিয়ে বলতে থাকে, অন্যের ডায়েরি পারমিশন ছাড়া পড়া উচিত না। মেঘা বলে, আমি তো জাস্ট একটা কবিতা পড়ছিলাম। আচ্ছা আয়ুষ, এই কবিতাটা কে লিখেছে? আয়ুষ বলে, এই কবিতাটা আমি লিখেছি। মেঘা বলে, আচ্ছা আয়ুষ, এই কবিতাটা কি তুমি আমার জন্য লিখেছ? উত্তরে আয়ুষ বলে, না মেঘা, এটা আমি তোমার জন্য লিখিনি। মেঘা বলে, তাহলে কার জন্য এই কবিতাটা তুমি লিখেছ? উত্তরে আয়ুষ বলে, তার আগে তুমি কথা দাও, এই কথাটা তুমি কাউকে বলতে পারবে না। এরপর দেখা যায় আয়ুষ বলতে থাকে, আমার জীবনের গুরুত্বপূর্ণ একটা সিক্রেট তোমার সাথে শেয়ার করছি, যেটা আজ অবধি আমি কারো সাথে শেয়ার করিনি। এরপর আয়ুষ তার নিজের ল্যাপটপ খুলে সেই চোখ দুটো বের করে বলে যে আমার এই কবিতাটা এই চোখ দুটোর জন্য। মেঘা বলে, আচ্ছা এই চোখ দুটো কার আয়ুষ? উত্তরে আয়ুষ বলে, জানি না, আমি অনেক জানার চেষ্টা করছি কিন্তু পারছি না। মেঘা একটু রেগে গিয়ে বলতে থাকে, তুমি জানো না এই চোখ দুটো কার, কিন্তু এই চোখের জন্য তুমি একটা কবিতা লিখে ফেলেছ। আয়ুষ বলে, সত্যি আমি জানি না এই চোখ দুটো কার, কিন্তু এই চোখের সাথে আমার অন্যরকম একটা কানেকশন আছে। এই চোখ দুটো আমার কথা শোনে, আমার প্রত্যেকটা কথা এই চোখ দুটো বুঝতে পারে। মেঘা বলে, তুমি আমার জন্য একটা কবিতা লিখলে না? আয়ুষ বলে, ঠিক বলেছ, আমি আজ অবধি তোমাকে কোনো গিফট দিইনি, তুমি বলো তোমার কি লাগবে? মেঘা বলে, আমি যা চাইব তুমি তাই দিবে? আয়ুষ বলে, চেষ্টা করব। মেঘা বলে, আমি চাই তোমার ল্যাপটপের ওয়ালপেপারে আমার ছবি থাকুক। আর ঠিক ওই সময় কুসুম ফুল নিয়ে আয়ুষকে ডাকতে থাকে। মেঘা কুসুমকে বলে, কি বলতো কুসুম, তোমার ছোট সাহেবের অভ্যেস হয়ে গেছে রোজ তোমার হাতের ফুল নিতে। এরপর দেখা যায় মেঘা আয়ুষকে বলতে থাকে, আমি নিচে যাচ্ছি, তুমি আসো, একসাথে অফিসে যাব। কুসুম বলে, অফিসে যাওয়ার আগে খাবার খেয়ে যাবেন তো মালিক? রেগে গিয়ে আয়ুষ বলে, আমি তোমাকে এই বাড়ির কাজের লোক মনে করি না, তুমি আমাকে মালিক মালিক বলে ডাকবে না, তুমি এই বাড়ির আর এই পরিবারের একটা অংশ, আমার সবথেকে কাছের বন্ধু তুমি। আয়ুষ আর কুসুমের কথা বলার মাঝখানে হঠাৎ করে আবার মেঘা চলে আসে। এসে বলতে থাকে, আমি তোমাদের আবার ডিস্টার্ব করলাম না তো? আমার ফোনটা এখানে ফেলে রেখে গেছি, এজন্য এসেছি। এরপর মেঘা মনে মনে বলতে থাকে, কুসুম এখন তুমি উপভোগ করো যে তুমি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডর, কিছুদিন পরে সেগুলো থাকবে না, তোমার কোনো কিছুই আমি এই বাড়িতে রাখতে দেব না। মেঘা চলে গেলে আয়ুষ কুসুমকে বলতে থাকে, কুসুম আজকের পর থেকে তুমি আমাকে মালিক বলে ডাকবে না, আমাকে ছোট সাহেব বলেই ডাকবে।
এরপর দেখা যায় মেঘা গোপনে এসে আয়ুষের ঘরে তার ল্যাপটপ নিয়ে বলতে থাকে, আজ থেকে আয়ুষ তোমার ল্যাপটপে শুধুমাত্র আমার ছবি থাকবে, তোমার ল্যাপটপে আর কারও ছবি থাকবে না। এই ছবি আমি এখনই ডিলিট করে দেব। ল্যাপটপ থেকে ছবি ডিলিট করার পর চলে যাওয়ার সময় দেখা হয়ে যায় আয়ুষের সাথে। আয়ুষ বলে, কি ব্যাপার, আজ অফিস থেকে ফিরে আমার ঘরে এলে? মেঘা বলে, কদিন পর থেকে এই ঘরটা আমার হবে তো তাই। আমি আশা করছি এই ঘরে আসার জন্য আমার কারও পারমিশন লাগবে না, যেমন কুসুম এই ঘরে আসলে কারো পারমিশন লাগে না, ঠিক তেমনি। আয়ুষ বলে, মেঘা, কুসুম শুধু এই ঘরে আসে আমার কাজ করতে, তবে তোমাকে আমার ঘরে পারমিশন নিয়ে আসতে হবে না। এরপর আয়ুষ নিজের ল্যাপটপ খুলে দেখতে পায় যে সেখানে সেই চোখ দুটো নেই। অবাক হয়ে মেঘাকে বলতে থাকে, আমার ল্যাপটপে যে চোখ দুটোর লোগো ছিল সেই চোখ দুটো কোথায়? মেঘা হেসে হেসে বলতে থাকে, আমি ডিলিট করে দিয়েছি, কারণ সারা জীবন তো আমার এই দুটো চোখে তোমাকে দেখতে হবে। আয়ুষ বলে, এটা তুমি কি করলে? এটা তো আমার কোম্পানির ব্র্যান্ডের লোগো ছিল। মেঘা বলে, তাহলে একটা কাজ করো, আমার এই চোখ দুটো তোমার ব্র্যান্ডের লোগো বানাও আর তোমার ল্যাপটপের ওয়ালপেপারও বানাও। আয়ুষকে দেখা যায় রেগে গিয়ে বলতে থাকে, এই লোগোর ওপর আমার কোনো ব্যক্তিগত মোহ নেই মেঘা, আর কোম্পানির কোথায় কি পরিবর্তন হবে এটা মাই করবে। মেঘা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মাকে জিজ্ঞাসা করব আমার এই চোখ দুটো ব্র্যান্ডের লোগো হতে পারবে কিনা। মেঘা চলে যেতে লাগলে আয়ুষ হাত ধরে বলতে থাকে, দাঁড়াও, এই লোগোর চোখ দুটি আমাদের কোম্পানির জন্য লাকি আর আমাদের আইডেন্টিটি, আর সব থেকে বড় কথা এই চোখ দুটো আমি বেশি পছন্দ করি আর আমাদের কাস্টমাররা বেশি পছন্দ করে, তাই এটা আমি কোনোভাবেই বদলাব না, এটা আমার চূড়ান্ত সিদ্ধান্ত। এরপর দেখা যায় সেখান থেকে চলে যায় মেঘা, আর আয়ুষ ল্যাপটপ থেকে ডিলিট হওয়া সেই চোখ দুটো আবারও ফিরিয়ে আনে। তখনই দীপালি এসে বলতে থাকে, আয়ুষ বাবা, ম্যাডাম তোমাকে ডাকছে। দীপালি সেখান থেকে চলে গেলে আয়ুষ বলে, মেঘা মাকে সবটা বলে দেয়নি তো? সবাইকে একসাথে দেখে আয়ুষ মনে মনে বলতে থাকে, তাহলে আমার সন্দেহটাই কি ঠিক? মেঘা মাকে সবকিছু বলে দিয়েছে। আয়ুষ তার মায়ের সামনে এসে বলতে থাকে, মা তুমি আমাকে ডেকেছ? হ্যাঁ। ঠিক ওই মুহূর্তে কুসুম এসেও বলতে থাকে, দেবীমা আপনি কি আমাকে ডেকেছেন? তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলেন, আয়ুষ তুমি আমার সামনে আসো। কুসুম ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, ছোট সাহেব আর আমাকে একসাথে দেবীমা ডেকেছে, কিছু হয়নি তো? ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে বলে, কুসুম আয়ুষের পাশে এসে দাঁড়াও। ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষকে বলে, তুমি খুব ভালো করে জানো আমার চোখে ফাঁকি দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়, তোমরা যা করেছ তা বাড়ি অবধি পৌঁছেছে। কুসুম মনে মনে বলে, দেবীমা তাহলে কি আমার সত্যিটা জেনে গেছে? আর এদিকে আয়ুষ বলে, কি হয়েছে মা? ইন্দ্রাণী বলে, একটু অপেক্ষা করো, সবটা জানতে পারবে। এরপর দীপালি সেই অ্যাওয়ার্ডগুলো নিয়ে আসে। অ্যাওয়ার্ডটা দেখে সবাই খুব খুশি হয়। ইন্দ্রাণী বলে, তোমরা অ্যাওয়ার্ড নিতে যেতে পারোনি, তাই ভাবলাম অ্যাওয়ার্ডটা বাড়িতেই এনে নেই। খুশিতে কুসুম বলতে থাকে, দেবীমা এর জন্য আপনি ছোট সাহেব আর আমাকে একসাথে এখানে ডেকেছেন? ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, হ্যাঁ, এই অ্যাওয়ার্ড তো তুমিও পেতে, তাই ভাবলাম এখানে দুজনে একসাথে নিয়ে নাও। আয়ুষ বলে, ভালোই হয়েছে মা, আমরা অ্যাওয়ার্ড নিতে পারিনি, এখন তোমার হাত থেকে আমরা দুজনে এই অ্যাওয়ার্ড নেব। এরপর ইন্দ্রাণী গাঙ্গুলির হাত থেকে অ্যাওয়ার্ড নেয় কুসুম আর আয়ুষ। বাড়ির সবাই অনেক খুশি হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।